হ্যালো এইচএসসি 25, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য আজকে নতুন টপিক বাংলা সাহিত্যের সোনারতরী কবিতা। তোমরা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখো, তাহলে আশা করি তোমরা সবাই সোনারতরী কবিতা সম্পর্কে ভালোভাবে জানতে পারবে এবং পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসলে ভালো একটা মার্ক পাবে। চলো আমরা শুরু করি। দেখো, সোনারতরী কবিতাটি লিখেছেন কে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কে লিখেছেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা এখান থেকে যে গল্প বা কবিতা পড়বো, ওই গল্প বা কবিতার যে যিনি কবি বা লেখক থাকেন ওনার জন্ম মৃত্যু একটু তথ্য সম্পর্কে জানতে হয়, তাহলে আসলে বিস্তারিত যে প্রশ্ন আসে সেখান থেকে পাওয়া যায়। যেমন আমাদের এই কবির জন্ম ছিল 1861। দরকার একটু চাপাই দাও তো। এর জন্ম ছিল 1861 রবীন্দ্রনাথ ঠাকুরের, এবং তার মৃত্যু ছিল 1941। 1973 সালে তিনি কি পেয়েছিলেন? নোবেল প্রাইজ পেয়েছিলেন, অর্থাৎ নোবেল পুরস্কার তিনি পেয়েছিলেন। কোনটার জন্য? গীতাঞ্জলি কাব্যের জন্য। এরপর তার আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে 15 বছর বয়সে, কত বছর? 15 বছর বয়সে তার বনফুল নামক যে একটা ছোট গল্প ছিল সেটা প্রকাশ পায়, এবং এই বনফুল প্রকাশ পাওয়ার পরে আসলে তার মূলত যে তার যে মেধা বা তার লেখনের যে মাধুর্য সেটা প্রকাশ পায়। এরপর তিনি এই যে গীতাঞ্জলি কাব্য, গীতাঞ্জলি কাব্যের ইংরেজি নাম ছিল সং অফারিং। কি নাম ছিল? Song offering. এরপরে আমরা আসলে একটু জানবো যে রবীন্দ্রনাথ ঠাকুরের তিনি কি কি লিখছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর যে কাব্যগ্রন্থ লিখছিলেন, কয়েকটা কাব্যগ্রন্থ আসলে মনে রাখতে হয়। যেমন সোনাতরী নামে একটা কাব্য লিখছিলেন, বলাকা নামে একটা লিখছিলেন, ক্ষণিকা নামে একটা লিখছিলেন, আর জন্মদিন নামে একটা কাব্য লিখছিলেন। অর্থাৎ এই কাব্যগুলো রবীন্দ্রনাথ ঠাকুর লিখছিলেন এবং ইন্টারমিডিয়েট অর্থাৎ তোমাদের সিলেবাসে এই কাব্যগুলো পড়লে আসলে হয়ে যায়। এরপর আমরা কবি সম্পর্কে বিস্তারিত জানলাম। কবি সম্পর্কে জানার পরে আমরা আসলে দেখব যে এই কবিতার ভিতরে লেখক বা কবি কি বলতে চেয়েছেন সেটা। এখানে কবি মূলত বলতে চেয়েছেন কি যে পৃথিবীতে মানুষের কর্মকে সবাই গ্রহণ করতে আগ্রহী, পৃথিবীতে মানুষের কর্মকে সবাই গ্রহণ করতে আগ্রহী, কিন্তু মানুষকে গ্রহণ করতে পৃথিবীতে আর কেউ চায় না। এখানে কবি বোঝাতে চেয়েছেন যে কবি একটা চারিপাশে নদী, চারিপাশে নদী বয়ে চলেছে, এরকম নদীর ঢেউ বয়ে চলেছে, মাঝখানে একটা শস্য ক্ষেত, মাঝখানে একটা শস্য ক্ষেত। এই ক্ষেতে কবি ধান মানে কাটার পরে উনি বসে আছেন। আকাশে আবার প্রচুর মেঘ, আকাশে প্রচুর মেঘ, উনি ধান কেটে বসে আছেন। অর্থাৎ কোন একটা নৌকার জন্য, অর্থাৎ তরি, তরি মানে কি নৌকা, নৌকার জন্য উনি বসে আছেন যে আসলে এই যে ধানগুলো কাটা হয়েছে, এই ধানগুলো তিনি নিয়ে আসলে ডাঙাতে যাবেন, কিন্তু তিনি কোথাও কোনো নৌকা পাচ্ছিলেন না। হঠাৎ তিনি দেখলেন যে একটা নৌকা আসছে। এরপর উনি ওই ধানগুলো কাটার পরে নৌকাতে ধানগুলো দিলেন। এরপর মাঝি তাকে বলল যে নৌকা ছোট, নৌকাতে আর জায়গা নেই। অর্থাৎ কবি এখানে আমাদেরকে বোঝাচ্ছেন যে পৃথিবীতে মানুষের যে গুণ, মানুষের যে কর্ম, মানুষের যে কাজ, এগুলো আসলে সবাই গ্রহণ করতে চায়, কিন্তু মানুষকে এই পৃথিবীতে কেউ গ্রহণ করতে চায় না। অর্থাৎ মানুষকে কোনোভাবেই মানুষ নিতে চায় না, মানুষের গুণ, মানুষের অর্জিত ধন ও ভান্ডার সবকিছু নিতে চায়। তো তোমরা সবাই ভালো থেকো এবং আশা করছি তোমরা সোনারতরী কবিতাটা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।